তিনটা গুনাহ ছেড়ে দেন, তাহলে মরার আগে খালিস তওবা আশা করা যায় নসিব হবে। কয়টা গুনাহ? তিনটা গুনাহ। এক নাম্বার বদ নজরি, বদ নজরি। দুই নাম্বার বদ জবানি। বলেন, এক নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার বদগুমানি। তিন নাম্বার বদগুমানি। বলেন তিন নাম্বার বদ নজরি, বদ নজর করব না। যেই জিনিস দেখলে আল্লাহ নারাজ ওইটা দেখব না। সাফ সাফাই কথা, যেইটা দেখলে কে নারাজ? আল্লাহ নারাজ, ওইটা তাকায়া দেখব না। নজরের গুনাহ করব না। নজরের গুনাহ এখন ব্যাপক আকারে হচ্ছে, টেলিভিশনের মাধ্যমে, ডিশলাইনের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, স্ক্রিন টাচ মোবাইলের মাধ্যমে, ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব এর মাধ্যমে নজরের গুনাহ। শুনবেন ওয়াজ, কিন্তু আপনাকে এমন অ্যাডভার্টাইজ একটা ওয়াজের মাঝখানে ছেড়ে দিবে যে আপনাকে নজরের গুনাহ করানোর জন্য চক্রান্ত হচ্ছে, করতেছে। তখনও করা যাবে না। নজর পড়ে গেল তো নজরে নজরে ফুজে আত, নজর পড়েছে, সাথে সাথে নজরকে সরায় ফেলতে হবে, ওই জিনিসকে কেটে দিতে হবে যেই জিনিস দেখা আমার চোখে হালাল না। এ বদ নজরিটা করব না, বদ নজর করব না, বদ নজর না। তবে এই নজর দিয়া অনেক ইবাদত করা যায়। এই নজর দিয়া মায়ের চেহারা তাকায়া দেখলো কবুল হজের সওয়াব, বাবার চেহারা তাকায়া দেখলো কবুল হজের সওয়াব, সন্তানদের দিকে তাকাইলো নফল ইবাদতের সওয়াব, বিবির দিকে তাকাইলো নফল ইবাদতের সওয়াব, দুস্থ অসহায় মানুষদেরকে চোখ দিয়া দেখা দয়া আইনা তার পাশে দাঁড়াইলো, নজরে সওয়াব আছে। হ্যাঁ, আলেমের চেহারা দেখলো সওয়াব আছে, বন্ধুর মোলাকাত করলো সওয়াব আছে। চোখের গুনাহ ছেড়ে দিন, চোখের গুনাহ ছেড়ে দিন, চোখ দিয়ে গুনাহ করব না। দুই নাম্বার, জবান দিয়ে গুনাহ করব না, অর্থাৎ জবানে মিথ্যা কথা বলবো না, গীবত করব না, চগলখুরি করব না, কাউকে গালিগালাজ করব না। ইনশাআল্লাহ বলেন, আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। বাজে কথা জবানে উচ্চারণ করব না, উল্টাপাল্টা কথা মুখ দিয়া বলবো না। কথা বলবো তো হিসাব করে করে কথা বলবো, হিসাব করে করে কথা বলবো। আমাদের অনেক বুজুর্গরা এমন ছিলেন যারা গুইনা গুইনা কথা কইতেন, মানে কথা এত কম বলতেন মনে হয় যেন গুইনা গুইনা বলে।
এত অল্প অল্প কথা বলতেন, কথা বলতেন কম, জিকির করতেন তারা বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জিকির বেশি করতে বলছেন, কিন্তু কথা কম। আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, অযথা কথা মুখে উচ্চারণ করা যাবে না, অযথা কথা মুখে বলা যাবে না। তবে মুখ দিয়া কিছু ইবাদত, মুখের কিছু ইবাদত, মুখ দিয়া বেশি বেশি জিকির করলে ইবাদত, আল্লাহ তাআলার নাম জবানে বেশি বেশি উচ্চারণ করা, বেশি বেশি জিকির যারা করবে তাদেরকে আল্লাহ তাআলা যে সকল নিয়ামত দান করবে তার ভেতরে একটা বড় নিয়ামত হলো জিকির করলে তো দিল সাফ হবেই, সেকালাতুল কুলুবি যিকরুল্লাহ, এটা তো আছেই। বড় ফায়দা, বড় উপকার হলো জিকরুল্লাহ যারা আদি হয়ে যাবে, যারা বেশি বেশি আল্লাহ পাকের নামের জিকির জবানে আনবে, তাদেরকে আল্লাহ তাআলা মৃত্যুর দিনে ইমানের মরণ দান করবে, মৌতের দিনে তাদের জবানে কালিমা জারি থাকবে। সুবহানাল্লাহ। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কাসরাতে যিকরুল্লাহ এর যে সকল ফায়দা লিখেছেন তার ভিতরে একটা ফায়দা হলো আজরাইল যখন রূহ ধরে টান দিবে তো সব অচল হইলেও জিহ্বা সচল থাকবে, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব অচল হয়ে যাবে, কিন্তু কি জিহ্বা সচল থাকবে। বেশি বেশি জিকির করা।